হরে কৃষ্ণ। আগামী দোসরা জুলাই দুই হাজার চব্বিশ মঙ্গলবার, অর্থাৎ জুলাই মাসের দুই তারিখ, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের শ্রী শ্রী যোগিনী একাদশী ব্রত। আজকের এই ভিডিওতে বর্ণনা করব যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য, সারা পৃথিবীতে কখন কোথায় একাদশী ব্রত পালিত হবে, একাদশী ব্রতের পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র এবং সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর যে পালনের সময়গুলো আছে সেই সময়গুলো প্রদান করব। আপনি আপনার স্থানের সময় দেখে যথাসময়ে একাদশী ব্রত করবেন এবং একাদশী ব্রত করার পর যথাসময়ে পালন করে নেবেন, ঠিক আছে? এই একাদশী ব্রত অন্যান্য একাদশীগুলোর মতোই পালিত হবে। তারপরেও যদি একাদশী সম্পর্কে জানতে ইচ্ছা হয় বা কোনো কিছু জানা না থাকে, এই চ্যানেলে একাদশী সম্পর্কে অনেকগুলো ভিডিও আছে। আপনি যে বিষয়টি জানেন না সেই বিষয়টি সেখান থেকে জেনে নেবেন। আর যদি সেখান থেকে জানতে না পারেন, এই ভিডিওর নিচে সুন্দরভাবে কমেন্ট করবেন, আমরা আপনার প্রশ্নের উত্তর দিব। এই একাদশী ব্রত অন্যান্য একাদশীগুলোর মতোই পালিত হবে, আলাদা কোনো নিয়ম নাই। তো আর বেশি কথা না বলে সরাসরি চলে যাচ্ছি যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথায়।
ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষদের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকা নগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালীর এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হল। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূতকে প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বললেন, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তক্ষুনি মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হল। তাকে দেখা মাত্র রাজা ক্রোধ বসে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করছিস? তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত কুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চির বিয়োগ সংগঠিত হোক। রে নীচ, তুই এক্ষুনি এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগল। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবন যাপন করতে লাগল। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের স্বীকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এরকম নিন্দনীয় কুষ্ঠগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে আমি এরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারেই সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়ার্দ্র চিত্ত মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পুণ্য প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হল এবং পত্নীসহ সুখে জীবন যাপন করতে লাগল। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রতের উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্য ফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। হরে কৃষ্ণ।
তো এই ছিল যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো প্রদান করছি। তো এখানে যে তারিখটা দেওয়া আছে ওই তারিখে উপবাস করতে হবে, একাদশী ব্রত পালন করতে হবে। আর পাশে যে ঘড়ির সময় আছে সেই সময়ের মধ্যে সেই ব্রতটি সুসম্পন্ন করার জন্য পঞ্চরবিশস্য জাতীয় অর্থাৎ ধান, গম, ভুট্টা, সরিষা এই সমস্ত জাতীয় খাবার ভগবানকে নিবেদন করা প্রসাদ যদি আপনি গ্রহণ করেন একাদশীর পর দিন, তাহলে সেই ব্রতটি আপনার সুসম্পন্ন হবে।
বাংলাদেশে দুই জুলাই একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা পাঁচটা একুশ থেকে সাতটা বিয়াল্লিশের মধ্যে পালন করতে হবে। এভাবে চট্টগ্রামে পাঁচটা বারো থেকে সাতটা বিয়াল্লিশ, ঢাকা পাঁচটা পনেরো থেকে সাতটা বিয়াল্লিশ, মায়াপুর চারটা বাহান্ন থেকে সাতটা বারো, ইম্ফল চারটা উনত্রিশ থেকে সাতটা বারো, গুয়াহাটি এবং আসাম চারটা পঁয়ত্রিশ থেকে সাতটা বারো, কলকাতা চারটা ছাপ্পান্ন থেকে সাতটা বারো, ভুবনেশ্বর এবং উড়িষ্যা পাঁচটা এগারো থেকে সাতটায় বারো, পাটনা পাঁচটা দুই থেকে সাতটায় বারো, কাঠমান্ডু পাঁচটা বারো থেকে সাতটা সাতাইশ, চেন্নাই এবং তামিলনাড়ু পাঁচটা ছেচল্লিশ থেকে সাতটায় বারো, নাগপুর পাঁচটা ছত্রিশ থেকে সাতটায় বারো, বৃন্দাবন পাঁচটা আঠাইশ থেকে সাতটায় বারো, দিল্লি পাঁচটা সাতাইশ থেকে সাতটায় বারো, হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা পাঁচটা ছেচল্লিশ থেকে সাতটায় বারো, ত্রিভান্দ্রম ছয়টা আট থেকে সাতটায় বারো, কলম্বো পাঁচটা উনষাট থেকে সাতটায় বারো, ব্যাঙ্গালোর এবং কর্ণাটক পাঁচটা সাতান্ন থেকে সাতটায় বারো, আমেদাবাদ পাঁচটা আটান্ন থেকে সাতটায় বারো, মুম্বাই এবং মহারাষ্ট্র ছয়টা পাঁচ থেকে সাতটায় বারো, উধমপুর পাঁচটা পঁচিশ থেকে সাতটায় বারো, পুনে ছয়টা দুই থেকে সাতটায় বারো, পশ্চিমবঙ্গ চারটা সাতান্ন থেকে সাতটায় বারো, বিহার পাঁচটা তিন থেকে সাতটায় বারো, ঝাড়খণ্ড পাঁচটা ছয় থেকে সাতটায় বারো, ছত্তিশগড় পাঁচটা চব্বিশ থেকে সাতটায় বারো, শিলং এবং মেঘালয় চারটা পঁয়ত্রিশ থেকে সাতটায় বারো, মণিপুর চারটা উনত্রিশ থেকে সাতটায় বারো, মিজোরাম চারটা ছত্রিশ থেকে সাতটায় বারো, সিকিম চারটা পঁয়তাল্লিশ থেকে সাতটায় বারো, আগরতলা এবং ত্রিপুরা চারটা একচল্লিশ থেকে সাতটায় বারো, গুজরাট ছয়টা পাঁচ থেকে সাতটায় বারো, কেরালা ছয়টা ছয় থেকে সাতটায় বারো, পাঞ্জাব পাঁচটা উনত্রিশ থেকে সাতটায় বারো, রাজস্থান পাঁচটা তেতাল্লিশ থেকে সাতটায় বারো, মধ্যপ্রদেশ পাঁচটা চৌত্রিশ থেকে সাতটায় বারো, উত্তরপ্রদেশ পাঁচটা ষোলো থেকে সাতটায় বারো, হরিয়ানা পাঁচটা একত্রিশ থেকে সাতটায় বারো, বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশ পাঁচটা ছাব্বিশ থেকে সাতটায় বারো, নাগাল্যান্ড চারটা তেইশ থেকে সাতটায় বারো, গোয়া ছয়টা সাত থেকে সাতটা বারো, অরুণাচল প্রদেশ চারটা আঠারো থেকে সাতটায় বারো, হিমাচল প্রদেশ পাঁচটা বাইশ থেকে সাতটায় বারো, উত্তরাখণ্ড পাঁচটা পনেরো থেকে সাতটায় বারো, জম্মু কাশ্মীর পাঁচটা তেইশ থেকে সাতটায় বারো, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ চারটা আটান্ন থেকে সাতটায় বারো, নেপাল পাঁচটা বারো থেকে সাতটা সাতাইশ, ভুটান পাঁচটা দশ থেকে সাতটা বিয়াল্লিশ, শ্রীলঙ্কা পাঁচটা উনষাট থেকে সাতটায় বারো, মালদ্বীপ পাঁচটা উনষাট থেকে ছয়টা বিয়াল্লিশ, মায়ানমার ছয়টা একত্রিশ থেকে নয়টায় বারো, পাকিস্তান পাঁচটা এক থেকে ছয়টা বিয়াল্লিশ, থাইল্যান্ড পাঁচটা চুয়ান্ন থেকে আটটা বিয়াল্লিশ, জাপান চারটা উনত্রিশ থেকে নয়টায় কুড়ি, দক্ষিণ কোরিয়া পাঁচটা পনেরো থেকে দশটায় নয়, মঙ্গোলিয়া পাঁচটা আটান্ন থেকে দশটা বিয়াল্লিশ, কম্বোডিয়া পাঁচটা একচল্লিশ থেকে আটটা বিয়াল্লিশ, বেলজিং এবং চীন চারটা পঞ্চাশ থেকে নয়টা বিয়াল্লিশ, হংকং পাঁচটা তেতাল্লিশ থেকে নয়টা বিয়াল্লিশ, অস্ট্রেলিয়া সাতটা বারো থেকে দশটা উনত্রিশ, নিউজিল্যান্ড সাতটা সাতচল্লিশ থেকে দশটা বাহান্ন, রাশিয়া তিনটা একান্ন থেকে চারটা বিয়াল্লিশ, ফিনল্যান্ড চারটা তিন থেকে চারটা বিয়াল্লিশ, দুবাই এবং আবুধাবি পাঁচটা সাতত্রিশ থেকে পাঁচটা বিয়াল্লিশ, বাহরাইন চারটা উনপঞ্চাশ থেকে নয়টা চব্বিশ, কুয়েত চারটা তিপ্পান্ন থেকে নয়টা বত্রিশ, কাতার চারটা সাতচল্লিশ থেকে নয়টা একুশ, ওমান পাঁচটা চব্বিশ থেকে পাঁচটা বিয়াল্লিশ, ইউক্রেন চারটে বাহান্ন থেকে দশটা আঠারো, সুইডেন তিনটা উনচল্লিশ থেকে নয়টা বিয়াল্লিশ, নরওয়ে চারটা দুই থেকে দশটা চোদ্দ, সৌদি আরব পাঁচটা আট থেকে নয়টা একচল্লিশ, জর্ডন পাঁচটা চৌত্রিশ থেকে দশটা আঠারো, লেবানন পাঁচটা একত্রিশ থেকে দশটা আঠারো, সাইপ্রাস পাঁচটা ছত্রিশ থেকে দশটা ছাব্বিশ, গ্রিস ছয়টা সাত থেকে এগারোটায় দুই, রোমানিয়া পাঁচটা ছত্রিশ থেকে দশটা পঁয়তাল্লিশ, মিশর চারটা আটান্ন থেকে নয়টা আটত্রিশ, সুদান পাঁচটা তেইশ থেকে নয়টা তেতাল্লিশ, জার্মানি চারটা উনপঞ্চাশ থেকে দশটায় তেইশ, ইথিওপিয়া ছয়টা দশ থেকে দশটায় বাইশ, উগান্ডা ছয়টা উনপঞ্চাশ থেকে দশটা বাহান্ন, মরিশাস ছয়টা ছেচল্লিশ থেকে দশটা চব্বিশ, পূর্ব আফ্রিকা ছয়টা ছাব্বিশ থেকে দশটায় তেইশ, কুর্দিস্তান চারটা উনপঞ্চাশ থেকে নয়টা একচল্লিশ, চেক রিপাবলিক চারটা আটান্ন থেকে দশটায় তেইশ, পোল্যান্ড চারটা কুড়ি থেকে নয়টা তেপান্ন, হাঙ্গেরি চারটা বাহান্ন থেকে দশটায় নয়, ক্রোয়েশিয়া পাঁচটা এগারো থেকে দশটায় চব্বিশ, অস্ট্রেলিয়া চারটা উনষাট থেকে দশটায় উনিশ, ইটালি পাঁচটা উনচল্লিশ থেকে দশটায় বিয়াল্লিশ, মাল্টা পাঁচটা পঞ্চাশ থেকে দশটায় চল্লিশ, ফ্রান্স পাঁচটা বাহান্ন থেকে এগারোটায় চোদ্দ, নেদারল্যান্ড পাঁচটা চব্বিশ থেকে দশটায় সাতান্ন, বেলজিয়াম পাঁচটা চৌত্রিশ থেকে এগারোটায় দুই, স্পেন ছয়টা উনপঞ্চাশ থেকে এগারোটায় উনপঞ্চাশ, মালি ছয়টা দশ থেকে দশটায় সাতাইশ, পর্তুগাল ছয়টা ষোলো থেকে এগারোটায় বারো, লন্ডন চারটা উনপঞ্চাশ থেকে দশটায় উনিশ, আয়ারল্যান্ড পাঁচটা তিন থেকে দশটা চল্লিশ, নাইজেরিয়া ছয়টা পনেরো থেকে দশটা সাতাইশ, লিবিয়া ছয়টা তিন থেকে দশটা আটচল্লিশ, ডেনমার্ক চারটা বত্রিশ থেকে দশটা কুড়ি, কঙ্গো ছয়টা তিরিশ থেকে দশটা তিরিশ, অ্যাঙ্গোলা ছয়টা বাইশ থেকে দশটা পনেরো, সাউথ আফ্রিকা সাতটা বাহান্ন থেকে এগারোটা এগারো, সুইজারল্যান্ড পাঁচটা চল্লিশ থেকে দশটা একান্ন, ব্রুইনে ছয়টা বারো থেকে নয়টা বিয়াল্লিশ। যে সমস্ত স্থানে এক জুলাই একাদশী ব্রত পালিত হবে সেই সমস্ত স্থানে পরদিন সকালবেলা এই সময়ের মধ্যে পালন করতে হবে। নিউ ইয়র্ক পাঁচটা উনত্রিশ থেকে দশটা উনত্রিশ, কানেকটিকাট পাঁচটা কুড়ি থেকে দশটায় তেইশ, নিউ জার্সি পাঁচটা তেত্রিশ থেকে দশটা বত্রিশ, ওয়াশিংটন পাঁচটা সাতচল্লিশ থেকে দশটায় তেতাল্লিশ, নর্থ ক্যারোলিনা ছয়টা নয় থেকে দশটা উনষাট, জর্জিয়া ছয়টা তিরিশ থেকে এগারোটায় পনেরো, ফ্লোরিডা ছয়টা ছত্রিশ থেকে এগারোটায় চোদ্দ, টেনেসি পাঁচটা তেত্রিশ থেকে দশটায় বাইশ, মিশিগান ছয়টা দুই থেকে এগারোটায় এগারো, মন্ট্রিয়াল পাঁচটা দশ থেকে দশটায় বাইশ, টরেন্টো পাঁচটা চল্লিশ থেকে দশটা আটচল্লিশ, অন্টারিও পাঁচটা সাতত্রিশ থেকে এগারোটা, অটোয়া পাঁচটা উনিশ থেকে দশটা একত্রিশ, মেক্সিকো সাতটা দুই থেকে এগারোটায় সাতাইশ, ব্রাজিল ছটা উনচল্লিশ থেকে দশটা নয়, আর্জেন্টিনা আটটা এক থেকে এগারোটা আঠারো, চিলি সাতটা সাতচল্লিশ থেকে এগারোটায় সাত, পেরু ছটা উনত্রিশ থেকে দশটা আঠারো, কম্বোডিয়া পাঁচটা উনপঞ্চাশ থেকে নয়টা ছাপ্পান্ন, ব্রিটিশ কলম্বিয়া চারটা তেপান্ন থেকে দশটা তেত্রিশ, ম্যানিটোবা চারটা পঞ্চান্ন থেকে দশটা উনচল্লিশ, সাসকেচুয়ান চারটা সাতত্রিশ থেকে দশটা সতেরো, অ্যালবার্টা পাঁচটা তেত্রিশ থেকে এগারোটায় সাত, ক্যালিফোর্নিয়া পাঁচটা তেতাল্লিশ থেকে দশটা ছত্রিশ, সান ফ্রান্সিসকো পাঁচটা বাহান্ন থেকে দশটা ছেচল্লিশ, ওয়াশিংটন পাঁচটা নয় থেকে দশটা সাতাইশ, শিকাগো পাঁচটা কুড়ি থেকে দশটায় তেইশ, ডালাস এবং টেক্সাস ছয়টা তেইশ থেকে এগারোটায় আট।
তো এই ছিল সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো। এখন একাদশী ব্রতের পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যং নিরাহার স্থিতা অহম অপরে হহানি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই মন্ত্র বলে সংকল্প করতে হয়। একাদশী ব্রতের পারণ মন্ত্র। অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব।
এই মন্ত্রগুলি পালন করতে হয়।
তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই bankubihari tv চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিন এবং সনাতনী বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন, যেন তারাও এই বিষয়টি জানতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।